দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে আজকে শনিবার ২৪ আগস্ট ২০২৪। আর আমরা এ পাশে দেখছিলাম একটি গরু দাম চলছে, আর এই গরুটি আমাদের আবিরুল ভাই দাম করছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা আবিরুল ভাই, শুরুতে আমাদের বলেন তো, আজকে তো আমদানি ভরপুর, দক্ষিণবঙ্গ বন্যায় ভেসে গেছে, আর উত্তরবঙ্গের রোদ্রে থাকা যায় না।
আমদানি বেশি ভাই, সব জায়গায় ভাই শেষ, জানা উবাকা
না, গরু এত গরু কোথা থেকে আসলো?
সব তো গৃহস্থ বাড়িকার গরু ভাইলা।
সব গৃহস্থ গরু?
হ্যাঁ হ্যাঁ, সব গৃহস্থ।
তাহলে সবাই কি গরু বিক্রি করে দেওয়ার ধান্দায় আছে নাকি?
বর্ডারে গরু না না, সবাই বিক্রি করবে, কি করবে ভাই, মানুষ তো অভাবত পড়ে গেছে এবার বেশি, এই জন্য গরুটা আমদানিটা বেশি।
কি করিবে, অভাব পড়ে গেছে বেশি। হ্যাঁ
মানুষের হাতে যদি টাকা না থাকে মানুষ কি করবে?
কি করবে?
হ্যাঁ,
চুরি করবে?
হ্যাঁ
এখনকার বাজারটা, আজকের বাজারটা কেমন?
দেন
ড্যাম এখন ভাই শুনেন, গরুর দাম তো কেউ কম চায় না, সবাই কথা দেখে শুনে বেশি মো,
না, হ্যাঁ
না,
এইভাবে সবাই আশায় আশায় আছে, যখন হবে না তখন কম আর বেশি ছাড়িবে।
ছাড়িয়ে দিবে।
তাও ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা দেখি এখন এই যে গরুটা দেখছি, এটা 15,000 কইলো আগে, আর এখন এখন কত বললেন আবিরুল ভাই?
এটা ওসির মধ্যে 15,000 কইল, 15,000 কইল। হ্যাঁ, ওসির মধ্যে আলাপ কত কম, আলাপ বলছে 10।
10। এই যে এটা 1,10,000 টাকা দাম বলা হয়েছে। এই যে এই গরুটা
শালা তোর লোক 18 দামে চাইছিল, শালা তোর লোক তো 18 দামে চাইছিল।
এটা দিব
কত দিব?
বনি হাজার
কি কে বুনিয়াতে চাইছে? বুনিয়াতে টাকা চেটটা তেল মাখাচ্ছে।
এই তোকে ইমানদারি কত এই দড়ি কত হুন্ডাল হাজার দাম দিল টাকা।
না শুন, তুই কি করলে 5,000 দে,
হ্যাঁ, দাম 25 চাই, বন্নি কাক কয়?
তুই 15 দাম চাইলো না মতে,
হাট বগার মশাই না
তোর সাথে কাটা কোয়া আমার বেকার, তো কইলে নেবে, তুই কইলে বনি হাজার দে।
বেকারে। তো কই 25 দাম চাইছু, কইলে লেভেল 25 চাইছু, এটা চাইছু বন্নি কাক
না ভাই, এই কথাটা ভুল কইলো।
হলো না।
কয়?
কি দাম কর, দাম কর, মিটে দিয়া পারিম। মোর 10,000 লস হইলে দে, মোক দিয়ে যাবা এত সোজা না।
তোমরা লস করা লোক, তুই লস করি কোনটা?
হ্যাঁ আচ্ছা, এই গোটটার ওইটা কত লিব কহ? যে গোটা বেদনু
আচ্ছা ওটা পরে, এটা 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 এটা
ওই গরুটা
এটা পরে, ওটা পরে, এটা
দাম করেন, এটা দাম করেন, এটা দাম করেন।
ওটা মাংস স্থানে আসলে মুই 14,000 টাকা নিগলা দিনু, সবাই কোয়া দেখ না দম ধরে গোটা তোক দিবে, তোক দিবে না চুমা থাক, নাহলে হুন্ডাল হাজার কোন টাকাটা নিগলা দু।
দেখ কত দিব কহ, দেখ কত দিয়া। হ্যাঁ, কি 2000 কাঁচাই ধরে নে। আচ্ছা, এটি কথা কয় যে কি কয়,
হ্যাঁ
কত বললেন?
তুই দাম লাগাতে দিয়ে দিব,
আর কি কই ভাই, দাম যদি খারাপ
দাম লাগাতে দে, দাম লাগা দে, দিয়ে দিব।
দাম কো, দাম কো, একটা দাম কয় ব্যাপার যদি বাড়ি মারি দিব।
কইছি তো 125
আজ 50,000 লস দিয়ে দাম বাংলা ইয়ার যাবার
লস খাবো তুই নিজে নিজে।
একেবারে 20-30 কইলে রে, কত বাড়ি যাবা দেখি রে, কাহার আপনার
দাম কো, 15,000 লিব, 25 ভালো লাগবে
লাগবে, নিলে তো লাভ, নিলে লাভ।
দে দে,
এটা বেশি 16,000 দিব।
15।
দোঙা হাজার কেন তুই খালি কো দে 3000।
বিক্রি নাই, বিক্রি নাই।
এটা আমি দেখলে জামাই।
কত আবিরুল ভাই আমরা শুনি, কত বললেন? 2।
হ্যাঁ ওই শোন,
ও দাম কো, একেবারে দাম কইস, একেবারে দাম কইস।
এলা বনি হাজারে দিব, বনি হাজারে দিব।
হ্যাঁ নাই গোটা লিবতি দাম বছর যা
হ্যাঁ এলা বেচ, এলা বেচ।
কত চাইলো? 12।
হ্যাঁ 5
আর আপনি বললেন 5।
গরু বেচে, গরু আমদাতের আগত, আমদাতের আগত গরু বেচবো।
কি দিব?
হলো না, হলো না।
তোমার আগত গরু বেচবো, মুখ করে তোমার কোটি আছে বানালো এমনি। কে তো
আরে নেন, গনান টাকাটা, গনান না, গনান গনান।
কত গোনাচ্ছি
5,000।
হবে না ভাই। এই এইলা দিস না তোর দোয়াই লাগা, তোর পালা ধরো কত।
দেন আর একখান দেন, আর একখান দেন, দেন আর একখান দেন।
না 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 না। হ্যাঁ
এই বকিস
কি রে ইয়া গরু বেচালো রে
10,000 আর 4,000, এই যে দাম চলছে এইটা।
ভাই, মোর বিপদটা বুঝেছে। 5 কাটা মাটি কোন বেচে আনে বোধ আর মাহাজন সুদ পাবে।
এখন বেচ।
হলো না, শেষ।
এবার না আবার নেওয়া যায় না কিন্তু ভাই।
10 আর 4।
হ্যাঁ
মোর পালে ভয় করছিস রে।
কি হয়ে গেছে? হয়ে গেছে। ওর মধ্যে কত কত দিলেন এটা? কত বললেন? 20।
এলা ভাই গৃহস্থ মানুষ তো, এলা দাম চাওয়া বেশি বেশি, মানে আমরা তো বাজার বুঝে না ভাই, ফাঁকাও দাম চাওয়া যায়।
গৃহস্থ মানুষের দাম বেশি চাই। হ্যাঁ। আর কত কত চাইছে ওটা?
দাম চাওয়া 150।
150। আর এটার দাম বলছিলেন?
দাম হচ্ছে দাম করে বলে
ও দাম চলছে। এই পাশে দেখছি আমরা আরো একটি ষাঁড় গরু দেখা দেখি চলছে।
6,000 কইছে ভাই,
কত কত দিলেন?
দাম চাচ্ছে 1,25,000। কত করে
1,25,000। কত বলছেন আপনি?
দাম কই নে ভাই?
দাম কয়েন নাই কি দাম বেশি চাই? 1,25,000 টাকা দাম চেয়েছে এটা।
আচ্ছা 5,000 দিই যা।
হ্যাঁ হ্যাঁ দিব বেচা। 100 কইছি ভাই।
100। চাচা কত চাই?
ওই কি হইলে?
কিনছেন কয়টা? হ্যাঁ হ্যাঁ। এটা কত বললেন আবিরুল ভাই?
হ্যাঁ 100 কইছি ভাই।
এটা কত বললেন? কত চাই শেষমেশ?
উনি দাম চাচ্ছে 10,000 15,000।
10 15, 100 আর 110 15। এই পাশে কিন্তু দেখছি আমরা এই গরুটা দেখা দেখি চলছে,
একটা বড় মোটা করবো আরো। ও ভাই দুয়া যাবে না ভাই সাহেব,
দাম চলছে এই পাশে,
চালাচ্ছি ভাই।
চালাচ্ছেন।
ভাই সাহেব দুয়া যাবে না,
ভাই
কথা কিনা দিল হয়। দাম কইছি ভাই, 1 টাকা দাম কইছি।
কত বলছিলেন? 1 টাকা। আর ওনারা কয় টাকা চাইছে?
হ্যাঁ ওনার দাম চাচ্ছে 25,000।
25। আচ্ছা আবিরুল ভাই, আজকে কয়টা কিনলেন এখন পর্যন্ত?
গরু ভাই শুনেন, দুটা গরু মানে কিনা বেচা করছি আজকে, মানে লস হোক আর লাভ হোক, একটা লাভ হয়েছে একটা লস হয়েছে ভাই।
হ্যাঁ, এখন আছে কয়টা হয়েছে? আচ্ছা আচ্ছা,
মানে বাজারের অবস্থাটা ভালো না এখানে, বান বন্যা চারিদিকে, তারপরে এবার দেশে তো ওনাহালটা বেশি ভাই, গরু বেশি কাস্টমার কম, মানে গোস্তের গরুগুলা পুষান্তিগুলা একটু কমে দাম পাওয়া যাচ্ছে।
ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে দাম করেছে। এখন আছে বিক্রির মতো?
না ভাই এখন আর গরু নাই হাতত বর্তমান, গরু নিবে লাগিবে বিক্রি করেছি ভাই।
এখন কিনতেছেন আবার বিক্রি করতেছেন। আচ্ছা, এখন কত টাকা মন ধরে কেনা বেচা চলছে বলেন তো?
এখন ধরে না সর্বোচ্চ যদি লাগে 24 থাকার 25, 25 হ্যাঁ পাওয়া যাবে।
24 থেকে 25-এ কেনা যাচ্ছে। দেশিটা, দেশিটা ক্রসটা,
দেশিটা মানে দেশি গরুটা খরচটার দাম কম পড়বে ভাই।
ক্রসটা আরো কম পড়বে।
হ্যাঁ ওটা 23 থাকার 23,000 টাকা থাকার ওটা ওর বেশি না হয়।
23 থেকে কেনা যাবে।
এখানে আমি দাম বলছি 78,000।
এটা 78,
হ্যাঁ ও গেছে, এ গেছে বাঙাল
78। আর কত কত চাইছিল এটা?
দাম বলছি উনি 80,000। 80।
80। 78 আর 80।
ওটা কি কথা? এটা গোছ আছে ভাই,
আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, সেই সাথে ভালো ভালো সাইজের শাহিওয়াল তো থাকেই।
থাকে ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01735318047। ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই যা দুয়া যাবে না।